হ্যালো ভিউয়ার, এই মুহূর্তে আমরা চলে এসেছি কোচবিহার জেলার প্রাচীনতম শিব মন্দির বানেশ্বর শিব মন্দিরে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন পুজোর সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। পুজোর সামগ্রী এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মন্দিরের বাম দিকে এবং ডান দিকে গেটের দুই পাশেই পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। আগেই বলে রাখি আপনাদেরকে যে বানেশ্বর রেল স্টেশন ও বানেশ্বর বাসস্ট্যান্ড থেকে পায়ে হাঁটা মাত্র দুই থেকে তিন মিনিট দূরত্বে অবস্থান করছে এই বানেশ্বর শিব মন্দির। বানেশ্বর শিব মন্দির এ বলতে বলতে আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছি। মহাদেবের যে মন্দির, সেই মন্দির আমরা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো এবং আপনারা দেখবেন। এই মুহূর্তে দেখছেন বানেশ্বর শিব মন্দির, কোচবিহার কোচবিহার জেলার ঐতিহ্য, কোচবিহার জেলার গর্ব। আর বলতে বলতে আমরা একদম মন্দিরের খুবই কাছাকাছি এসে পৌঁছে গেছি। মন্দিরের প্রাঙ্গণে আমরা প্রবেশ করেছি এবং যেহেতু গর্ভগৃহের ছবি তোলা নিষিদ্ধ, তাই গর্ভগৃহের ছবি তুলে নিই এবং আমি মহাদেবকে দর্শন করে আসলাম। আর এই যে প্রাচীনতম যে পুষ্করিণী দেখছেন, এখানে পাঁচশো বছরের পুরনো কচ্ছপ রয়েছে এবং রয়েছে এখানে অনেক ছোট ছোট কচ্ছপও, কিন্তু আজকে যেহেতু মেঘলা তাই কচ্ছপগুলো উপরে উঠে আসেনি, আমরা দেখতে পারিনি। বলতে বলতে আপনাদেরকে আর একটু বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই নোটিফিকেশান বেলটি টিপে চেপে রাখবেন এবং আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।